আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এই বছর নতুন ক্লিক ডে কবে? তো এটা আমার প্রায় বলেন প্রশ্নটা, এবং আমি অলরেডি এ নিয়ে অনেকবারই আপনাদেরকে বলছিও, ভিডিও দিছি যে ক্লিক ডে এবছর দুইটা, একটা হয়ে গেছে ফেব্রুয়ারিতে, আরেকটা যেটা আছে খুব লিমিটেড, সেটা হচ্ছে অক্টোবরের এক তারিখ। তো আজকে সেপ্টেম্বরের শেষ দিন, মানে মাসের শেষ দিন, তো অক্টোবরের এক তারিখে ক্লিক ডে আছে ইটালিতে, এবং এটা কারা আবেদন করতে পারবেন? তো এখানে কিন্তু তাদের আপডেট যে পোর্টালটা, এখানে বলা আছে দুই হাজার পঁচিশে floor decree for the tourism and hotel sector completion of the July two thousand twenty five pre compilation. আচ্ছা, যারা কিনা আপনার এই যে হোটেল এবং ট্যুরিজমের জন্য থার্টি পার্সেন্ট তারা কোটা রাখছে, মানে টোটাল যেই নাম্বার ছিল কোটা সেখান থেকে থার্টি পার্সেন্ট রাখছে, সেটা হচ্ছে অক্টোবরের ক্লিক ডের জন্য। এবং এইটার প্রি কম্পাইলেশন, আপনারা জানেন যে সার্ভারে ফাইল কাগজপত্র রাখতে হয়, সেটা হচ্ছে জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখে। এটা নিয়েও আমি অনেকবার ভিডিও দিছিলাম। তো সেটা যারা করছেন শুধু তারাই কালকে ক্লিক করতে পারবেন, এমন না যে কালকেই আপনি ফাইল আপলোড করে ক্লিক করতে পারবেন, সেটাও না। এখানে আরেকটা তারা সুযোগ দিছিল, application in the tourism hotel sector pre filing pre filed in July two thousand twenty five which as of thirty first July were still in to be complete status can be complete this week from fifteen to twenty-one September two thousand twenty-five and brought to the to be sent status. This status which allow to application to send the click day first October. এখানে একটা ছোট্ট জিনিস বলছে, যারা আপনি প্রি ফাইলিং করছেন এবং তারা আবার হচ্ছে যেই সপ্তাহটা মানে সেপ্টেম্বরের পনেরো থেকে একুশ যেই সময়টা আছে, তো এই ডেটের মধ্যে তাদের যে স্ট্যাটাসটা থাকতে হবে লাস্টে টু বি সেন্ট, মানে হচ্ছে আপনার সব কিছু কমপ্লিট করা আছে, কোনো সমস্যা নেই। সো আপনার একটাই ক্লিক করতে হবে, কালকে সার্ভারে মানে আপনার যে স্পিড আইডি যে মানে যেটা দিয়ে করতেছেন সেই স্পিড আইডি দিয়ে লগ ইন করার পরে একটাই থাকবে টু বি সেন্ট। তো আপনার ক্লিক ডে শুরু হয় নয়টার সময় এবং মোটামুটি সারাদিন চলে সেই আটটা পর্যন্ত। এর মধ্যে আপনি যত আগে করবেন তত আপনার সম্ভাবনা থাকবে। টু বি সেন্ট মানে হচ্ছে আপনাকে জাস্ট ক্লিক করে পাঠায় দিতে হবে। তো পাঠায় দিলেই এই ফাইলগুলো ওই সার্ভার থেকে মেইন সার্ভারে চলে যাবে। মেইন সার্ভারে মানে হচ্ছে তখন ওই ফাইলগুলা যারা অথরিটি আছে বিভিন্ন শহরে, ইটালির বিভিন্ন প্রভিন্সে, যে যেখান থেকে ক্লিক আবেদন করবেন বা ক্লিক করবেন, সেখানের যে অথরিটি অফিস আছে তারা এটিগুলা চেক করবে এবং ভেরিফাই করে আপনাদেরকে নুলাস্তাটা দিবে। এখানে আরেকটা বলছে date and time from fifteen to twenty one September every day included including holiday, all day, all type of application, seasonal subordinate work application from C stage, tourism and hotel sector. এখানে শুধু কিন্তু সি যে স্টেজটা, আপনারা জানেন অনেকগুলো স্টেজ আছে, তার মধ্যে বি, সি এবং হচ্ছে আপনার এবিএস এরকম। সো এইবার কিন্তু বি মানে হচ্ছে যেটা স্পন্সর অথবা আপনার যেটা এবিএস যেটা হচ্ছে ডোমেস্টিক, এটা কিন্তু না, এটা শুধু সি স্টেজ যেটা হচ্ছে ট্যুরিজম এন্ড হোটেল সেক্টর। বারবারই বলতেছি ভুল করেন না, যদি ভুলবশতভাবে কারো টাকা দিয়ে মানে আপনার মানে অন্য সেক্টরের জন্য ক্লিক করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হবে না। তারপরে তারা আরো বলতেছে কিভাবে স্টেপগুলা। তো প্রথমে তারা হচ্ছে একটা লিঙ্ক দিছে যে পোর্টালে, সেই লিঙ্কে গিয়ে আপনার সিলেক্ট করতে হবে এবং হচ্ছে রিজার্ভ এরিয়া একটা বাটন আছে, ওইটা লিঙ্কটা ঢুকলে এই বাটনটা আপনাকে চুজ করতে হবে। দেন হচ্ছে অথেন্টিকেশন ভায়া স্পিড আইডি অথবা সিআইই, দুইটা অপশনই আছে। আপনি স্পিড আইডি দিয়েও অথেন্টিকেট করতে পারেন অথবা সিআইই এই যে এটার মাধ্যমে অথেন্টিকেট করতে পারেন। এই অথেন্টিকেশন মানে হচ্ছে আপনি যে ফাইলটা জমা দিছেন আপনি কিনা, এটার জন্য তারা যে আইডিটা দিছে এই আইডি গুলো কিন্তু ইটালিতে যাদের আছে তাদের জন্য ইউনিক, এটা কিন্তু একজনের আইডি মানে আরেকজনের হয় না। তো আমাদের দেশে যেরকম এনআইডি যেরকম আছে, ন্যাশনাল আইডি, এগুলোও কিন্তু নাম্বারগুলো দেখবেন সবার সাথে সবার মিলবে না। তো প্রত্যেকটা আইডি ইউনিক। তো এখন যেই আইডি দিয়ে করা হয়েছে সেই আইডিটা তারা ভেরিফাই করে, যখন ভেরিফাই সব ঠিক থাকে তখন হচ্ছে আপনি লগ ইন করতে পারবেন এবং দেন হচ্ছে ফার্দার যে কাজগুলো আছে সেটা করতে পারবেন। দেন হচ্ছে সিলেকশন সেকশন হচ্ছে pre compilation C stage D F two five tourism hotel hotel click day first October. তখন হচ্ছে আপনার এই যে প্রি কম্পাইলেশন যে ফাইলগুলো যে কাগজগুলো আপনারা সার্ভারে আপনার আপনার জন্য রাখছে সেইটা হচ্ছে সি স্টেজ এবং ডিএফ বলা আছে পঁচিশ, মানে হচ্ছে এটার জন্য ডিএফ যেই তাদের যে ক্লজ যেই ক্লজ আছে সেটার জন্য ডিএফ টোয়েন্টি ফাইভ বলা হইতেছে। কারণ হচ্ছে এইরকম ভাবে লাস্ট কখনো হয় নাই যে একটা ক্লিক ডেরই ভাগ করে দুইটা ভাগে তারা ক্লিক ডের অপশনটা করে নাই। তো আগে যেটা হইতো যে কিছু কোটা বাড়াইছে সেটার জন্য একটা ক্লিক ডে তৈরি মানে দিত। দেন হচ্ছে select the question you want to edit or complete or delete. আচ্ছা, যেখানে কিছু প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো আপনাদের কমপ্লিট করতে হবে, যেইভাবে তারা চাচ্ছে সেইভাবে আপনার যেগুলো ট্রু ওইভাবে আপনাকে সিলেক্ট করে কমপ্লিট করতে হবে। সেখানে অপশন থাকবে আপনার আপনি কি আরো চেঞ্জ মানে পরিবর্তন, এডিট মানে আপনি কিছু পরিবর্তন করতে চান অথবা আপনি কি ডিলিট করতে চান মানে বাদ দিয়ে দিতে চান, সেই অপশনটা থাকবে। তো নর্মালি প্রি কম্পাইলেশন যখন হয় সেখানে এই অপশনগুলো আপনাদের অলরেডি করা হয়ে গেছে, জাস্ট হচ্ছে প্রশ্নগুলো ফিল আপ করে নেক্সট গেলে দেন হচ্ছে আপনার কমপ্লিট হয়ে গেলে সাবমিট করে দিলে আপনার ফাইলটা মেইন সার্ভারে চলে যাবে। তো এটা মোটামুটি হচ্ছে আপনার যারা মানে আপনার থার্টি পার্সেন্টের মধ্যে যারা ক্লিক মানে আগ্রহী আসার জন্য তারাই কিন্তু আপনারা চেষ্টা করবেন। আর এই click day first October দুই হাজার পঁচিশে যেটা বলতেছে সেটা হচ্ছে নয়টায় শুরু হবে এবং এটা সি, আমি বারবার যেটা বললাম C stage D F twenty five application যেটা হচ্ছে হোটেল ট্যুরিজম, এটা কিন্তু বারবার তারা বলতেছে এবং টু বি সেন্ট স্ট্যাটাসে গিয়ে এবং হচ্ছে সেন্ড করে দিলে আপনার কমপ্লিট হয়ে যাবে। এবং এটা কোন আর্টিকেল আছে সেটাও বলছে article two paragraph six letter বিতে এই যে গেজেটটা হয়েছে এই গেজেটটা মানে ডিক্রি নাম্বার হচ্ছে একশো পঁয়তাল্লিশ বাই দুই হাজার চব্বিশ। তো ওভারঅল এইটাই তারা ডিটেলস আকারে বলছে। সো আপনারা যদি কারো ফাইল যদি জুলাইতে আপনার কমপ্লিট সার্ভারে প্রিফাইল করা থাকে এবং রাখা থাকে, তবে যত তাড়াতাড়ি সম্ভব কালকে নয়টার মধ্যেই চেষ্টা করবেন ফাইলটা ক্লিক করতে। সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ নুলাস্তা উঠবে এবং ইটালিতে আসতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।